সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বাংলাদেশের এমন 10টি জেলা সম্পর্কে যেই জেলাগুলোতে সংসদীয় আসন সবচেয়ে কম। অর্থাৎ বাংলাদেশে প্রায় 300টি সংসদীয় আসন রয়েছে, আর এই 300টি সংসদীয় আসন 64 জেলার প্রতিটি জেলাতেই সংসদীয় আসন রয়েছে। তবে এমন কিছু জেলা রয়েছে যেই জেলাগুলোতে প্রায় একটি সংসদীয় আসন রয়েছে। আবার কিছু জেলা রয়েছে যেখানে দুইটি বা তিনটি করে সংসদীয় আসন রয়েছে। আবার কিছু জেলা রয়েছে যেখানে 11টি, 16টি বা 20টি পর্যন্ত সংসদীয় আসন রয়েছে। অর্থাৎ জেলা অনুযায়ী এক এক জেলায় কিন্তু আর সংসদীয় আসনের দিক থেকে সেটা কম বেশি হতে পারে। তো আজকে আমরা এমন 10টি জেলা সম্পর্কে জানব যেই জেলাগুলোতে মূলত বাংলাদেশের সংসদীয় আসন সবচেয়ে কম। তো চলুন আমরা এই তথ্যগুলো জেনে নিই যে বাংলাদেশের কোন কোন জেলায় দেশের সর্বনিম্ন সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার 10 নম্বর স্থানে অবস্থান করছে পঞ্চগড় জেলার নাম। পঞ্চগড় জেলা, এই জেলাটি বাংলাদেশের সংসদীয় আসনের দিক থেকে সর্বপ্রথম জেলা। অর্থাৎ পঞ্চগড়ে দুইটি মাত্র সংসদীয় আসন রয়েছে, আর দুইটি সংসদীয় আসনের মধ্যে পঞ্চগড় 1 আসনটি হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদের যে 300টি আসন রয়েছে তার মধ্যে 1 নম্বর আসনটি কিন্তু এই পঞ্চগড় 1 আসনটি। তো আপনারা জানেন যে বিভিন্ন সংসদীয় আসনের কিন্তু একটি নাম্বার থাকে, অর্থাৎ 1 থেকে 300 পর্যন্ত ক্রমিক নম্বর থাকে। আর সেই ক্রমিক নংটা শুরু হয়েছিল এই পঞ্চগড় 1 আসন থেকে। আর এই পঞ্চগড় জেলায় মাত্র দুইটি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার 9 নম্বর স্থানে অবস্থান করছে নড়াইল জেলার নাম। নড়াইল জেলাটিও কিন্তু বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা। এই জেলাতেও মাত্র দুইটি সংসদীয় আসন রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড় জেলাতে যেমন দুইটি সংসদীয় আসন রয়েছে, এই নড়াইল জেলাতেও কিন্তু মাত্র দুইটি সংসদীয় আসন রয়েছে। তো আজকে আমরা যেই 10টি জেলা সম্পর্কে আলোচনা করব, এই 10টি জেলাতেই মূলত আসন সংখ্যা দুইটি বা একটি, অর্থাৎ এই 10টি জেলাতেই কিন্তু দুইটি বা একটি করেই সংসদীয় আসন। তো এই ছোট জেলাগুলো সম্পর্কেই আমরা আজকে জানব। আমাদের এই তালিকার 8 নম্বর স্থানে অবস্থান করছে মাগুরা জেলার নাম। মাগুরা জেলা বিখ্যাত কিন্তু সাকিব আল হাসানের জন্য। আর মাগুরা জেলাতেও মাত্র দুইটি সংসদীয় আসন রয়েছে। মাগুরা জেলাও কিন্তু বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা। আমাদের এই তালিকার 7 নম্বর স্থানে অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার নাম। চুয়াডাঙ্গা জেলাটিও কিন্তু খুলনা বিভাগের একটি জেলা, বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা। এই জেলাতেও মাত্র দুইটি সংসদীয় আসন রয়েছে। অর্থাৎ বাংলাদেশের অন্যতম ছোট সংসদীয় আসনের জেলা হচ্ছে এই চুয়াডাঙ্গা জেলা। আমাদের এই তালিকার 6 নম্বর স্থানে অবস্থান করছে মেহেরপুর জেলার নাম।
এই জেলাটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা। এই জেলাতেই বাংলাদেশের প্রথম সরকার মুজিবনগর সরকার কিন্তু গঠিত হয়। আর এই মেহেরপুর জেলাটি পূর্বে কুষ্টিয়া জেলার অন্তর্গত ছিল। এই মেহেরপুর জেলাতেও মাত্র 2টি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার 5 নম্বর স্থানে অবস্থান করছে বরগুনা জেলার নাম। বরগুনা জেলাটিও কিন্তু বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা। জনসংখ্যা এবং আয়তন দুই দিক থেকেই কিন্তু বাংলাদেশের অন্যতম ছোট জেলা হচ্ছে এই বরগুনা জেলা। এই জেলাটিতেও মাত্র 2টি সংসদীয় আসন রয়েছে। তারপরে আমাদের এই তালিকার 4 নম্বর স্থানে অবস্থান করছে রাজবাড়ী জেলার নাম। রাজবাড়ী জেলাটিও কিন্তু বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা। এই জেলাটি ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা। এই রাজবাড়ী জেলাটি হচ্ছে গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুরের পার্শ্ববর্তী একটি জেলা। এই জেলাতেও মাত্র 2টি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার 3 নম্বর স্থানে অবস্থান করছে খাগড়াছড়ি জেলার নাম। খাগড়াছড়ি জেলাটি একটি পার্বত্য জেলা। সাধারণত পাহাড়ি অধিবাসীরাই এই জেলাটিতে বসবাস করে। বর্তমানে বাঙালিরা কিন্তু এই খাগড়াছড়ি সহ পার্বত্য জেলাগুলোর সংখ্যাগুরু জনগোষ্ঠী। আর এই খাগড়াছড়ি জেলাতে মাত্র একটি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বর স্থানে অবস্থান করছে রাঙ্গামাটি জেলার নাম। রাঙ্গামাটি জেলাটাও কিন্তু বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি জেলা। তবে আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা হলেও এই জেলাটি কিন্তু জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা। এই জেলাতেও মাত্র একটি সংসদীয় আসন রয়েছে। আমাদের এই তালিকার 1 নম্বর স্থানে অবস্থান করছে বান্দরবান জেলার নাম। বান্দরবান জেলাটিতেও মাত্র একটি সংসদীয় আসন রয়েছে। এটিও বাংলাদেশের অন্যতম বৃহত্তম জেলা। আয়তনের দিক থেকে হলেও কিন্তু জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অন্যতম ছোট জেলা হচ্ছে এই বান্দরবান জেলা। অর্থাৎ খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এই তিনটি জেলাতেই মাত্র একটি করে সংসদীয় আসন রয়েছে। অন্যদিকে পঞ্চগড়, নড়াইল, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরগুনা, রাজবাড়ী এই সমতলের এই 7টি জেলাতেই মাত্র 2টি করে সংসদীয় আসন রয়েছে। অর্থাৎ এই সমতলের 7টি এবং পাহাড়ের 3টি, এই 10টি জেলা মিলে মোট সংসদীয় আসন মাত্র 17টি। অর্থাৎ এই 10টি জেলাই রয়েছে বা সমতলের এই 7টি জেলাই রয়েছে যে জেলাতে মাত্র 2টি করে সংসদীয় আসন রয়েছে। এই জেলাগুলো ব্যতীত বাকি যতগুলো জেলা রয়েছে সবগুলো জেলাই কিন্তু বৃহত্তর জেলা এবং ওইসব জেলাতে 3টি বা তার বেশি করে সংসদীয় আসন রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।